হ্যালো বন্ধুরা, welcome to my channel my কিচেনে সবাইকে welcome. তো আজকে আমি রান্না করব লাল শাকের চচ্চড়ি। এখানে আমি কিছু সবজি নিয়েছি, দেখো কুমড়ো, সিম, আলু, কাঁচা লঙ্কা, আদা বাটা আর নিয়েছি বড়ি। তো এবার আমি তেলটা বসিয়ে দিলাম। আর এই তেলে আমি না মাছ ভেজেছিলাম, তাই জন্য তেলটা একটু কালো হয়ে আছে। তো আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম আর শুকনো লঙ্কা দিয়ে দিলাম একটা ফোড়নে। এটাকে পাঁচ থেকে সাত মিনিট আমি একটুখানি ভেজে নেব। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুটাকে। আর এখানে সবজিগুলোকে কাটতে হবে কিন্তু ছোট ছোট করে, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়, ভাজতে ভাজতেই এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায়। তো দেখলেই তোমরা আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম। তো আর যারা যারা এই রান্নাটা খাওনি তারা অবশ্যই ট্রাই করে দেখবে, খেতে খুব সুন্দর লাগে। তো আমি এখানে আলুটাকে ভেজে নেব। আর এখানে কিন্তু তোমরা বাদাম, বেগুন এই সবজিগুলোও দিতে পারতে, আমার কাছে ছিল না তাই আমি দেইনি, ওগুলোও দেওয়া যায়। তো আমার কাছে যেটুকু ছিল আমি সেটুকু দিয়েই আজকে রান্নাটা করে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। তো আলুটাকে আমি দেখো ভাজতে দিয়েছি, একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব কেটে রাখা সবজিটাকে। কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে বন্ধুরা, কোন সবজিটার পর কোন সবজিটা দিতে হবে সেটা কিন্তু তোমাদের বুঝে দিতে হবে। তো এখানে আমি কুমড়ো আলুটাকে দিয়ে একটুখানি ভেজে নেব। তো এখানে আমি কুমড়ো আলুটাকে দিয়ে একটু কিছুক্ষণ ভেজে নেব কিছুক্ষণ। দেখো আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিতে হবে। তোমাদের বললামই সবজিটা যাতে এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে যায় ভাজতে গিয়ে। এরপর আমি এখানে দিয়ে দেব সিম, আর দেব সিম কেটে রেখেছি সেটা দিয়ে দিলাম। আর দিলাম কাঁচা লঙ্কা, চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা, আর দিলাম আদা বাটা। এবার এগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি সবজিটার সঙ্গে। এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়েছি। এবার দিয়ে দেবো আমি এখানে পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন লবণটাও আমি এখানে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেব। দেখো আমি এটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি একটা আলু কেটে তোমাদের দেখিয়ে দিলাম যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব লাল শাক, ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম লাল শাকটাকে দিয়ে দিচ্ছি আমি এখানে। আর এখানে কিন্তু আমি লাল শাকটাকে বড় করে কেটেছি, একদম ছোট করে কাটিনি, বড় বড় সাইজের কেটে নিয়েছি আমি।
লাল শাকটাকে দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে একটু মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। মিশিয়ে নিচ্ছি আমি, দেখো। তো চলো আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম রেখেছি একটু রেখে নিই। কিছুক্ষণ ঢাকা দেওয়ার পর দেখো সবজিটা থেকে জল বেরিয়ে গেছে। লাল শাকটা দেওয়ার পরে অনেকটা জল বেরিয়েছে শাকটা থেকে, আর শাকটা থেকে যে জলটা বেরোবে বন্ধুরা সেই জলটাতেই কিন্তু আমাদের সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি বড়িটাকে ভেজে রেখেছিলাম, যেটা তোমাদের দেখানো হয়নি, সে ভেজে রাখা বড়িটাকেও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এখানে একটু বাদাম দিতে পারলে খুব ভালো হতো, বাট আমার কাছে তো বাদামটা তখন ছিল না অ্যাভেলেবেল, তো আমি দিতে পারিনি। ঠিক আছে, এটা দেখো, এটা কিন্তু প্রায় হয়ে এসছে বন্ধুরা। দেখো আমি আরও একটা আলু কেটে দেখছি, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। তো এটা খুব সুন্দর করে দেখো হয়ে গেছে লাল শাক চচ্চড়ি সবজি দিয়ে। তোমরা যারা যারা খাওনি অবশ্যই ট্রাই করে দেখো, আর আমার ভিডিওটা কেউ স্কিপ করো না। ছোট খুব ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, সবাই দেখো। চলো আমি নামিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। ফাইনালি বন্ধুরা লাল শাকের চচ্চড়ি হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়েছি, দেখো দেখতে ঠিক এরকম হয়েছে। তো কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।